আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামীকালকে একত্রিশে মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমি জানি আপনারা সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়েছেন এবং প্রিন্ট করেছেন। তো প্রিন্ট করার পরের মুহূর্তে আপনাদের কি কি কাজ আছে আমি সেগুলো আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিব। আপনারা জানেন প্রত্যেকটি অ্যাডমিট কার্ডের সাথে কিছু নিয়মকানুন থাকে, যে নিয়মকানুনগুলো আপনার জানা থাকতে হবে, নয় আর নয়তো যদি ভুল হয়ে যায় তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সেই বিষয়টাই জানানোর চেষ্টা করব যে কাজগুলো আপনার করতেই হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি যেই অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করেছেন সেটির মধ্যে আপনার নিজের একটা স্বাক্ষর থাকতে হবে এবং আপনি যেই স্বাক্ষরটা শুরুতে দিয়েছিলেন সেই স্বাক্ষরটাই এখানে দিতে হবে, বা সিগনেচার বলা হয় এটাকে। দ্বিতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার জেনে নিতে হবে, আপনি এখনই জেনে নিতে পারেন যে আপনার আসনটি কোথায় পড়েছে, অর্থাৎ আপনার সিটটি কোথায় পড়েছে। এমনও হতে পারে যে আপনি যে প্রতিষ্ঠানে গিয়েছেন সেই প্রতিষ্ঠানে আপনার কোনো সিট নেই, হয়তো অন্য প্রতিষ্ঠানে আপনার সিট পড়েছে। তো এটা আপনি একজন পরীক্ষার্থী হিসেবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার আসনটি কোথায় পড়েছে সেটা এখনই জেনে নেওয়া। তো অনেক সময় হয় যে মূল কেন্দ্র থাকে এক জায়গায়, আবার ভেন্যু কেন্দ্র হচ্ছে অন্য জায়গায়। তো আপনি দেখে নিন যে আপনার ভেন্যু কেন্দ্রটি কোথায় অবস্থিত। একটা কথা বলতে চাই যে যে ভেন্যু কেন্দ্র সেটিতে সেটাতে পরীক্ষা শুরুর যে কোনোভাবেই হোক আপনি পরীক্ষা শুরুর পূর্ব মুহূর্তে গিয়ে উপস্থিত হবেন, কারণ আপনি যদি পরীক্ষা শুরুর এক মিনিট পরেও গিয়ে উপস্থিত হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঢুকতে দেওয়া হবে না। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা যারা নতুন, হ্যাঁ, যেহেতু আপনাদের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা দিবেন, তো আপনাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো মনে করতে পারেন যে এক মিনিটের জন্য সেটা এমন কি, বাট এটা হচ্ছে একটা সবার জন্য এই নিয়মটা, এক মিনিট পরে কাউকে ঢুকতে দেওয়া হবে না। সো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা পরীক্ষা শুরু এক ঘন্টা পূর্বে আপনার পরীক্ষা কেন্দ্রে গিয়ে আপনি উপস্থিত হবেন। একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার যে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র যেটা, সেটাতে আপনি যেই সিগনেচারটা বা স্বাক্ষরটা দিয়েছেন এবং হচ্ছে আপনার পরীক্ষা চলাকালীন সময়ে যে অ্যাটেন্ডেন্স শিটটা থাকবে সেটাতেও আপনি একই রকম স্বাক্ষর বা সিগনেচার করবেন, এবং হচ্ছে আপনার ও এম আর যে শিটটা আছে সেটাতে আপনি একই রকম সিগনেচার বা স্বাক্ষর করবেন। অর্থাৎ তিনটা স্বাক্ষর বা সিগনেচার একই রকম হবে, ভিন্ন যেন না হয় সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনার ও এম আর শিটে অবশ্যই বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। এখানে কিন্তু কোনো কাঠ পেন্সিল বা হচ্ছে কোনো কালার পেন ইউজ করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। আর হচ্ছে আপনি অবশ্যই আপনার অ্যাডমিট কার্ড এবং এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনি পরীক্ষা দেওয়ার পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনি অবশ্যই কোনো ধরনের মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস বা হচ্ছে কোনো ধরনের ক্যালকুলেটর নিয়ে যেতে পারবেন না। এবং হচ্ছে সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে অবশ্যই আপনি আপনার যে ওএমআর শিটটা থাকবে সেটাতে আপনি কোনো রকম স্কেচ বা কোনো ধরনের মোবাইল নাম্বার বা কোনো ধরনের কাটাকাটি এরকম কোনো কিছু করতে পারবেন না। যদি এরকম করা হয় তাহলে আপনার হয়তো উত্তরপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো আজকের মতো ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আশা করি যারা আগামীকালকে পরীক্ষা দিতে যাবেন বা যারা গার্ডিয়ান হিসেবে যাবেন তারা আপনাদের শিক্ষার্থীদেরকে আপনারা এই বিষয়ে অবগত করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সকলকে।